নমস্কার, ভিডিও দেখেই আশা করি বুঝতে পেরে গেছেন আমি এই মুহূর্তে কোথায় আছি। একেবারে ঠিক ধরেছেন, কোলাঘাটের যে শ্যাম ভাই তার দোকানে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে যিনি ভিডিও করে চলেছেন এবং যার ভিডিও যথেষ্ট মানুষ দেখছেন এবং ভালোভাবেই দেখছেন। আমরা আজ সরাসরি সেই শ্যাম ভাইয়ের সাথেই কথা বলবো, কেমন ব্যক্তিত্ব, কিভাবে তার জীবন চলে তাই সম্বন্ধে আমরা জানবো। দেখা যাচ্ছে এসি রয়েছে আর সেলুন কিন্তু খোলা আছে। দেখি কি করছেন শ্যাম ভাই।
ঘাটাল স্থানীয় সংবাদ তুলে এই জায়গায়।
এখন ঘাটাল স্থানীয় সংবাদ মানে মানুষের মুখে।
কোলা কোলাঘাটের শ্যাম ভাই, তাই তো?
আজকে
তো আজ কিন্তু সরাসরি তোমার কাছে এসে গেছে।
প্রথমে আমরা বলি, আমি প্রথমেই বলবো যে ঘাটাল স্থানীয় সংবাদ প্রত্যেকটা মানুষ মানে এখন বিশ্বের কাছে বলতে গেলে, বিশ্বে মানে বিশ্বে বলতে যারা বাংলা ভাষা বুঝে, মানে বিশ্বে আমাদের বাংলা মানুষ চারি দেশে বিভিন্ন রাজ্যে সব জায়গাতেই কিন্তু রয়েছে, দেশ বিদেশে। তো বাংলা যারা কথা বলে ঘাটাল স্থানীয় সংবাদ সবাই জানে। আজকে আমরা এই দাদা ভাইকে সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম এবং ওনার সাথে ফোনে দুদিন আলাপ হয়েছে। তো আজকে কাছ থেকে দেখছি, নিজেকে খুব সৌভাগ্য মনে করছি যে দেখুন, অহংকার করে মানুষের লাভ নেই। আমরা পৃথিবীতে পৃথিবীতে দুদিনের জন্য এসেছি, জানি না কে কখন উপরে চলে যাবে। তো আজকে দাদার যে কোয়ালিটিটা, অনেকে এগুলো বলতে চায়নি। ঘাটাল স্থানীয় সংবাদ কিন্তু সবার কাছে ফলোয়ার্স না থাকলেও মানে তার সাথে হয়তো চ্যানেলের ফলো নেই, কিন্তু মানুষের কাছে ভেসে উঠে। তো আমরাও অনেক ভিডিও ভিডিও দেখি। তো দাদার সাথে দুদিন আলাপ হয়েছে, আজকে আমার দোকানে এসেছে। প্রথমেই আমি দাদাকে ধন্যবাদ জানাই এবং দাদার সোশ্যাল মিডিয়ার যত ফলোয়ার্স রয়েছে সবাইকে ধন্যবাদ জানাই শ্যাম ভাইয়ের পক্ষ থেকে। আমি খুব খুশি হলাম দাদাকে কাছ থেকে দেখে।
ঠিক আছে, মানে শ্যাম ভাই অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে মিশে যেতে পারে মানুষের সাথে, আর সেই জন্যই কিন্তু অনেকদিন আগে থেকেই কিন্তু শ্যামের সাথে আমার যোগাযোগ, হয়তো নামটাও মনে রাখতে পারেনি। বিভিন্ন খবরের ক্ষেত্রে দাসপুরের গোপীগঞ্জ এলাকাতে শ্যামের সাথে যোগাযোগ করে কিন্তু আমরা ওর যারা ফলোয়ার রয়েছে তাদের থেকে বিভিন্ন ধরনের খবর আমরা পেতাম। তো হঠাৎ করেই এই কোলাঘাটের দিকে আসা, বিভিন্ন কাজ কারণে এখন কিন্তু রেগুলার আমি কোলাঘাটে আসি, তো সেই কারণেই আজ হঠাৎ করেই মানে এলাম, একেবারে একেবারে না জানিয়ে এসেছি। তো শ্যামের সেই দোকান, ইতিমধ্যেই এই যে শ্যাম ভাই আমার সাথে দেখছেন, এই শ্যাম ভাইয়ের ভিডিও কিন্তু প্রচুর মানুষ দেখেন। কেন দেখেন? কারণ শ্যাম ভাইয়ের একটা নিজস্বতা রয়েছে এবং সরলতা রয়েছে, যে সরলতা আমার মধ্যে কি আপনার মধ্যে অতটা কিন্তু নেই। ও যেমন মানুষ সেভাবেই কিন্তু ভিডিও করে, চড়িয়ে গড়িয়ে সেভাবে কিন্তু ও ভিডিও করে না। যা দেখছে যা বুঝছে তাতে যদি ল্যাঙ্গুয়েজেরও কোনো সমস্যা হয়, ওটা যে সাধারণ মানুষের সাথে যেভাবে কথা বলে সেভাবেই কিন্তু ও বলে। আর এই জন্যই কিন্তু শ্যাম ভাই আমাদের কাছে খুবই প্রিয়। তো তোমার সেলুন কেমন চলছে?
সেলুন আগে আমার এটা নিয়ে তিনটা দোকান হয়েছে কোলাঘাটের বুকে। আগে আমি প্রায় কুড়ি বছর মানে ফোরে পাস করেই, মানে ফোর পাস করার পরেই সেলুনে কাজ করি। কোলাঘাট আগে এসবিআই ব্যাংকের উল্টো দিকে দোকান ছিল, রাস্তাঘাট হবে বলে দোকান ভাঙা হয়ে গেছে। দোকানটা কিনেছিলাম অনেক টাকা দিয়ে, তো খুব ভেঙে পড়েছিলাম, তো পাশে কেউ দাঁড়ায়নি। সোশ্যাল মিডিয়াতেও অনেক দিন আছে, তারপর স্টেট ব্যাংকের ওখানে করা হয়, তারপর এখানে আসা হয়। এটা একদম রাস্তা থেকে একটু অফসাইড, অনেকেই জানে না। তো অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার জন্যই কিন্তু বেঁচে আছি, যে সোশ্যাল মিডিয়াতে ইনকাম হয় সংসার চলে তা নয়, কিন্তু মানুষ ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে।
ভালো
আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এতটাই ভালো, যদি ভালো কাজে লাগাও তোমার আগামী দিনে আরও ভালো হবে। তো আমি সোশ্যাল মিডিয়া থেকে আমার অনেক কাস্টমার দাদাভাইরাও আসে, বিভিন্ন মানুষ সাপোর্ট করে, ভালোবাসা দেয়, সবাইকে ধন্যবাদ জানাই। আর সোমেন বাবুকে যারা দেখছেন সবাই সাপোর্ট করুন। সোমেন বাবু খুব মানুষ ভালো, সোশ্যাল মিডিয়াতে হিরোর মতন লাগে, কাছেও হিরোর মতন লাগছে।
না, একেবারেই নয়। আমি যতটুকু পারি, আর আমার হিরো হওয়ার কোনো ইচ্ছে নেই, সাধারণ সাধারণের জন্য কাজ করি বা সেটুকু।
আর আমি আর একটা কথা বলি, আর একটা আর একটা কথা বলে রাখি আমি, আর দাদার যে কথার ভয়েসটা আমার খুব ভালো লাগে, যেহেতু শিক্ষিত ছেলে, হ্যাঁ, যে কথাগুলো থাকে অত ক্যামেরার আগলি এসে ভিডিওগুলো বানায়নি, সাউন্ড দেয় সাইড দিয়ে, কিন্তু ভয়েসটা খুব ভালো লাগে। তো ওনার সাথে দুদিন আলাপ হওয়ার পর থেকে আমি ওনার প্রোফাইলে গিয়ে আগে দেখতাম ভিডিও ভেসে আসতো। আমি অনেকদিন আগে একবার ফোনও করেছিলাম ওনাদের স্থানীয় সংবাদে, তো অন্য দিদিভাইরা তুলেছিল, অতটা কে শ্যাম ভাই বলছিলাম কোলাঘাট থেকে, অতটা কেউ বুঝতে পারেনি। যাই হোক, খুব ভালো স্থানীয় সংবাদটা আরো মানুষের কাছে ছড়িয়ে যাক, ছিটিয়ে যাক, আমরা এটাই চাই। আর আমি খুব গর্বিত যে আমার দোকানে এসে উনি ভিডিও করছে। আমার কাছে বিভিন্ন মানুষ আসে ভিডিও করে নিয়ে চলে যায়, কিন্তু গিয়ে কেউ লাইকও দেয়নি। আমি যে প্রথম দেখলাম যে আমাকে একজন হাইলাইট করতেছে, আমার কাছে অনেকে হাইলাইট হওয়ার জন্য আসে, এটা বাস্তব বলছি, কিন্তু আমাকে কেউ হাইলাইট করেনি। বিভিন্ন অনুষ্ঠানে নিমন্ত্রণ করে দিয়ে যায়, কার্ড দিয়ে যায়, একটা কার্ড দিয়ে যায় পাঁচ টাকা ছ টাকা বিভিন্ন দাম, যেন মনে করে ভাড়া করা তাদের হচ্ছে ক্যামেরাম্যান। তো এরকম করা উচিত নয়, মানুষকে যখন সম্মান দিয়ে ডেকে যাবে সম্মান রাখাটাও অবশ্যই দরকার। আর আমি খুবই খুশি আর গর্বিত, প্রথমেই ধন্যবাদ জানিয়েছি, আবারও ধন্যবাদ জানাই যে দাদা আমার ভিডিওটা করে ওনার চ্যানেল দিয়ে ছাড়ছে, তাতে যদি আমার দশজন কিংবা দশ লক্ষ লোক দেখে, আমি নিজেকে খুব গর্বিত হব এবং আজকে রাত্রে ভালোভাবে ঘুমাবো যে আমাকে আমি একটু ভাইরাল হয়েছি আপনাদের এই ভিডিওর দ্বারা।
আচ্ছা, না, শ্যাম ভাইয়েরকে মোটামুটি একটু ব্যক্তিগত জীবন নিয়ে, পড়াশুনো কোন স্কুল থেকে পড়াশোনা?
আমাদের হচ্ছে আড়োরা গ্রাম আছে, আমি আড়োর গ্রামেও পড়াশোনা করছিলাম।
ওটা পূর্ব
হ্যাঁ পূর্ব মেদিনীপুর, আবার পাশের গ্রাম কুড়কলস, দুটা স্কুল প্রাইমারি স্কুলেই গেছিলাম, ঠিক আছে, দুটা স্কুলেই পাস।
আচ্ছা,
মাথা মোটা, বিদ্যাসাগর বিদ্যাসাগর বলে ছেলেরা রাগাতো ছোট থেকে। যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছে যে আমার এতে ইজ্জত চলে যাচ্ছে তা নয়, এতে আমি খুশি। তো পড়াশোনা সকালবেলা মাস্টার পড়াতো, বিকালবেলা কি বলছে সেটাই জানতিনি, অ কিভাবে লিখতে হয় সেটাও জানতো না, মাথায় থাকতো না। বাবা মা অনেক চেষ্টা করছে, যে খুব গরিব মানুষ যে খেতে পায়নি তা নয়, অবস্থাও মোটামুটি ভালো। তো সেই জায়গা থেকে অনেক চেষ্টা করছিল একটু পড়াশোনা করে রাখলে হয়তো আজকে আরো আগামী দিনে আরো এগিয়ে যেতে পারতাম। কিন্তু আমার যে সোশ্যাল মিডিয়াতে যে পোস্টগুলোও করি, লোককে দিয়ে পড়াতে হয়। কেউ কেউ উচ্চ মাধ্যমিক পাস ছেলে বাংলায় ভুল পড়ে, আমি বলছি না কারো নাম বলছি না, বললে একটু খারাপ লাগবে, এত বড় চ্যালেঞ্জ একটা ভিডিও হচ্ছে, আমাকে লোকের হেল্প নিতে হয়, আমার বউকে দিয়ে পড়াতে হয়। তো সবাই কিন্তু সাপোর্ট করতে হয়নি, বউ রেগে যায় ভিডিও বানানোর জন্য।
তুমি বিবাহিত?
হ্যাঁ বিবাহিত, ছেলে বলতে দুটো মেয়ে রয়েছে, বড় মেয়েটা সাড়ে দশ বছর বয়স হয়েছে, ছোটটা অনেক অনেক কাজ করতো আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সামাজিক কাজ, তো মানুষের কাছে ধোকা পেয়ে পেয়ে নি মনটা অনেকটা কঠোর হয়ে গেছে।
আর ছেলে মেয়ে?
ধীরে ধীরে অনেকটা লাইন থেকে সরে যাচ্ছি, নিজের ভাবনা চিন্তাতে নিজে কিভাবে আরো ব্যবসার দিকে মনে ফোকাস মারা যায় সেটাই করছি।
আর এই মূল ব্যবসা এটাই, এই সেলুন।
হ্যাঁ এখান থেকে সংসার চলে আমার হাঁড়ি চাপে, হ্যাঁ আগামী দিনেও চলবে, আমার বানিয়ে কিছু বলার নেই।
আচ্ছা, আর স্পেশাল কি আছে শ্যাম ভাইয়ের সেলুনে, যেটা অন্য সেলুনে অতটা পাওয়া যায় না, এটা এই জন্য লোক এখানে আসে?
মেন হচ্ছে ভালোবাসা দিই যতটা পারি, সে কি বলতে চাচ্ছে কি বৃত্তান্ত। এবার কাজ হয়তো আমার থেকে অনেকে ভালো জানে আরো, কিন্তু ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। যে হয়তো আমি চুল দাঁড়িয়ে একশো টাকা নিই, এবার কেউ যদি বলে দশ কুড়ি টাকা কম নিতে আমি কমও নিই, কিন্তু যদি বলে অন্য জায়গায় হচ্ছে এত টাকা তোমার দোকানে কম, আমি তো এখন নিইনি। আমারও একটা মানে এ আছে, হ্যাঁ এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন অন্য গিফট করছিল একজন, কিন্তু তবুও কিন্তু একটা ডিমান্ড আছে বাজারে, ঠিক আছে। তো যাই হোক খুব খুশি লাগলাম দাদার সাথে।
আর এসিও তো আছে সেলুন
এসিও চলে একদম, কোনো অসুবিধা নেই, কাস্টমারকে
মানে গ্রীষ্মকালে কেউ আরামসে এখানে গ্রীষ্মকালে আরাম করে এখানে সেলুনে কাজ করে যেতে পারে।
একদম একদম কাজ করে দিতে পারে এখানে।
না, অনেক সেলুনে তো দেখি এসি আছে কিন্তু কাস্টমার এলেও সেরকম ভাবে চালায়নি।
দেখুন অ্যাকচুয়ালি আমি এসিটা নিজের জন্য লাগিয়েছি, নিজে বাঁচতে এসেছি পৃথিবীতে।
আচ্ছা,
আমার বাপের অনেক টাকাও ছিল, জায়গা জমিও অনেক আছে, অনেক টাকা আমার বাবার লোক মেরে দিয়েছে, ধার ফার দিত লোককে। তো আমার বাবা যে কষ্ট করে মারা গেছে, আমি সেই হিসাবে ভাবি গরম লাগে খুব, এখনো এসি চালানোর মতন পরিস্থিতি হয়নি। দাদা ভাই এসে হয়তো ভিডিও বানাচ্ছে যে শ্যাম ভাই এসি চালায়নি, কিন্তু এখন ঠান্ডা আছে, কিন্তু এসিটা আমি চালিয়ে রাখি, ঘরেও লাগাবো ভাবছিলাম, কিন্তু এখন লাগাইনি, কেন মানুষের চোখ লাগছে, ঠিক আছে।
না এখন তো ঠান্ডা আছে।
লোকের ধন ক্যামেরা নিয়ে এসে উড়িয়ে আমার চ্যানেলে ছাড়ছি, বলে পার্টি দিতে হবে, পার্টি দিতে হবে আর মিষ্টি খাতে হবে, নানা রকম লোক ফোন করছে, বন্ধুরা, কাছের বন্ধুরা, বন্ধুরা কেউ সাপোর্ট করেন যে ভিডিওতে এসে মুখ দেখায়, লাইক দেয়, শেয়ার করে, এরকম কোনো ব্যাপার না। এসে একটা কাটভাট নিয়ে এলো যেন তাদের ভাড়া করা ক্যামেরাম্যান।
তাহলে আপনারা আপনারা শুনলেন, দেখলেন আমাদের শ্যাম ভাই, ঠিক আছে?
অনেক কিছু জানি।
শ্যাম ভাইয়ের দুঃখের কথা।
মানে শ্যাম ভাই তো মানে নামটা যে শ্যাম ভাই, সত্যিই শ্যাম ভাই। মানে আপনি একবার আসবেন, কথা বলবেন আর বুঝবেন যে সত্যিই আমাদের ভাই বলা চলে, একেবারে খুবই অমায়িক মানুষ। আমি তো মানে ছুটে এসেছি ওনার কথায়, ওনার ভিডিও দেখে এতটা পথ কিন্তু এসেছি। এমনি কাজ থাকে, কিন্তু তবু আজকে ছুটির দিনে এসেছি শুধুমাত্র শ্যাম ভাইয়ের সাথে দেখা করতে। দেখা হলো, ভালো লাগলো, এটুকুই। আপনারাও আসুন শ্যাম ভাইয়ের দোকানে, কিন্তু কাজ করিয়ে যান, যথেষ্ট ভালো লাগবে। এই যে আমার দাড়ি রয়েছে, কিন্তু আজকে একটু সমস্যার জন্য এসে আমি অন্য রবিবার দিন এখানে কিন্তু আসবো, সে ভিডিও হয়তো পাঠাবো, দেখা যাক কি হয়। আপাতত এইটুকুই।